হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another blog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছিলাম ডাইখম্যানে, আর ব্ল্যাক ফ্রাইডে ছিল, ব্ল্যাক উইক ছিল, আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এখানে আসলে মেইনলি বুট টাইপের জুতা পরে, because অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে আসলে আমাদের ইচ্ছা থাকলেও নর্মাল জুতা স্লিপার পরে বের হওয়া যায় না, because এত ঠান্ডা থাকে যে আপনার হাত পা ফেটে যায় অনেকে। সো এখানে যেহেতু বুটের উপর ডিসকাউন্ট দিয়েছে, তা আমি যেহেতু জার্মানিতে নতুন এসেছি, আমার তো যেহেতু বুট এখনও নেই, আমি এখনও ডিসাইড করতে পারছি না কী টাইপের বুট নেব। সো এখানে অনেক টাইপের বুট আছে, অনেক ধরনের দামের আছে, এবং আমি জাস্ট একটা আইডিয়া দেওয়ার ট্রাই করবো যে কীরকম দামের হয় সাধারণত। দেখতে পাচ্ছেন এগুলো সবই হলে গিয়ে ফর্টি ফাইভ ইউরো। আপনারা একটু কষ্ট করে কনভার্ট করে নেবেন। আসলে বাংলাদেশে এখন আসলে কত চলছে আমি ঠিক জানি না, একশো বিশ টাকা করে মনে হয় ইউরো। সো আমি জাস্ট দেখানোর ট্রাই করছি যে এখানে আসলে কী টাইপের জুতা পাওয়া যায়। আর ডাইখম্যানে যেহেতু ডিসকাউন্ট দিয়েছে,
যেহেতু শু কিনতে এসেছি, ডেফিনেটলি আমার একটা চুজ করতে হবে। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে কমেন্ট করবেন বা একটা কমেন্ট করতে পারেন কোন টাইপের জুতাগুলো আসলে ভালো লাগছে। যেহেতু আমি নিউ এখানে, আমি আসলে বুঝতে পারছি না কোনটা আমার পরনে ভালো লাগবে, বাট আমার সবগুলো দেখে দেখে ভালো লাগছে। কোনটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, কোনটা ফিফটি পার্সেন্ট, কোনটা সেভেন্টি পার্সেন্ট। সো আমি একটু পরে পরে দেখছি কোনটা আসলে ভালো লাগছে। সো পরলেই আসলে সবগুলোই দেখতে ভালো লাগে না, কিছুগুলো আছে ভালো লাগে। আমি এখন পর্যন্ত সবই ডাইখম্যান থেকে কিনেছি আসার পরে, because ডিচম্যানের কোয়ালিটি অনেক ভালো এবং লং টাইম আপনি পরতে পারবেন, কিছুই হয় না, পায়েরও সমস্যা হয় না। এরা খুব সচেতনভাবেই তৈরি করে, বাট রিজনেবল প্রাইসে, যেটা কিনা আমার জন্য খুবই প্রয়োজন। আর এখানে আরও অনেক শোরুম আছে, লেদার শোরুম, ফক্স নামে একটা শোরুম আছে, যেগুলো কিনা টু হান্ড্রেডের উপরে প্রাইস, এবং সেগুলো বাংলাদেশে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা দিয়েও এখানে মানুষজন জুতা কিনে। এইটা হলো গিয়ে দেখতেই পাচ্ছেন সেভেন্টি ফোর টাকা ছিল, সিক্সটি ফোর দিয়েছে। আমার কাছে এটা একটু ভালো লাগছে, ইচ্ছা করছে এটা নিতে পারি। এটার হোয়াইট ভার্সন আছে, ব্ল্যাক ভার্সন আছে। হোয়াইট আমি যেহেতু এখন পর্যন্ত বুট নেইনি, হোয়াইটটা আমার নেওয়ার চিন্তা ভাবনা নেই। ব্ল্যাকটা আমার কাছে ভালো লেগেছে, দেখা যাক আর যেগুলো আছে। আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জুতাটা আসলে ভালো লাগছে। এখানে শুধুমাত্র এরকম বুট না, বিভিন্ন টাইপের জুতা পাওয়া যায় এবং জুতাগুলো খুবই ইউনিক হয় এবং ভালো হয়। আর আফিফ, আফিফের আব্বু এবং আমি সবাই ডাইখম্যান থেকে কেনাকাটা করি, because সবগুলো জুতো একশো টাকার থেকে নিচে থাকে এবং যেটা কিনা আমাদের সাধ্যের মধ্যে, because বাংলাদেশে এখানকার একশো ইউরো মানে বাংলাদেশে অলমোস্ট বারো হাজার টাকা। এখানে কিছু পার্টি ওয়্যার শু আছে, এছাড়াও এখানে কিছু অর্নামেন্টসেরও সাইট আছে, কানের দুল, আংটি এগুলো আছে। এই তো আজকে ডাইখম্যানের ভিডিওটা সবার কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।